সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি বাপি শেখ এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি নওদা ব্লকের যে ভেলানার মুক্তারপুরে পুরনো ওই সত্তর বছরের পুরনো ঐতিহ্যবাহী যে পীর গোবিন্দতলা, সেই পীর গোবিন্দতলা প্রাঙ্গণে আপনারা একে দীর্ঘদিন থেকে হয়ে আসছে প্রতি বছর পৌষ মাস সংক্রান্তিকে কেন্দ্র করে যে মানুষের একদিন ব্যাপী যে মেলা, সেই মেলাতে হাজির হয়েছি। আজকে এখানে সাধারণ মানুষের সহযোগিতায় মানুষের ভোজন এবং তার সাথে সাথে যে বাউল গান, সে অনুষ্ঠান চালু হয়েছে এবং স্থানীয় মানুষ দেখাচ্ছে। আমার ক্যামেরা পার্সনকে একটু বলবো যে এখন মানুষ খাওয়া দাওয়া শুরু করে এবং সাইডে অপর দিকে গান চলে হয়েছে এবং সাধারণ মানুষের যে নরসেবা সেটাও কিন্তু প্রত্যেকটা করা হচ্ছে এই জায়গায়। আপনারা দেখো এবং এই স্থানীয় লোকজনের সাথে জানবো যে এখানে মানুষ কতটা উদ্বেগ হলে জাতি ধর্ম বর্ণ হিন্দু ধর্ম মুসলিম ধর্ম প্রতিটা ধর্ম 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 লোক মানুষ কান্তি ইতিমধ্যে এসে হাজির হয়েছে সেই জায়গায়। আমরা জানবো স্থানীয় লোকজনের সাথে কি অবস্থা। আজকের এই মেলা উপলক্ষে কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
মেলা উপলক্ষে বার্তা দেবো আমরা কমিটির তরফ থেকে, এই দীর্ঘতম সত্তর বছরের মেলা সত্তর বছর ধরে চলে আসছে। আগামী দিনে যেন আমরা মানুষের স্বতঃস্ফূর্ত মনোভাব পেয়েছি, মানুষ রথে দলে এসেছে, মানুষের সমস্ত শ্রেণীর মানুষ আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এর জন্য আমরা কমিটির তরফ থেকে মানুষের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আর করজোড়ে প্রণাম জানাচ্ছি। ভবিষ্যতে আগামী দিনে আমরা এই মেলাকে আরও সাফল্যমণ্ডিত করে তুলব। যদি মানুষ এইভাবে আমাদের পাশে থাকে, আশা করছি আমরা নেক্সট দিনে আরও কিছু ভালো, আরও কিছু নতুন, আরও কিছু মানে অনেক কিছু করার চেষ্টা করব।
এই মেলায় আজকের বড় আকর্ষণ কি আছে?
এই মেলার আজকে বড় আকর্ষণ হচ্ছে যে নরনারায়ণ সেবা। জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান সবারই দানে এই নরনারায়ণ সেবাটা হচ্ছে এখানকার সবচেয়ে পুরনো পীর গোবিন্দ তলার সবচেয়ে পুরনো ঐতিহ্য এটাই।